নমস্কার বন্ধুরা, আম ফুলুরির মতো একটি নতুনত্ব রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি। তাল দিয়ে যেমন তৈরি হয় তাল ফুলুরি, ঠিক তেমনই আম দিয়ে বানিয়ে ফেলেছি আম ফুলুরি। এই রেসিপিটি কিন্তু ভীষণই সুস্বাদু একটি রেসিপি হয়। আমি সোমা আর সোমার হেসেলে সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানাবার জন্য প্রথমেই আমি তিনটে পাকা হিমসাগর আম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের আম কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন। আমগুলোকে ভালো করে ধুয়ে নেবার পরে আমগুলোকে দেখুন এই রকম তিন টুকরো করে কেটে নিয়েছি। আর আমগুলো কেটে নেবার পরে একটা মিক্সিং বোলের মধ্যে আমের শাঁসটাকে আমি বার করে নেব। প্রথমেই একটা ছুরি দিয়ে আমটাকে দেখুন এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি, আর এতে আমের শাঁসটা বের করতে কিন্তু ভীষণই সুবিধা হয়। আমি আরও একটা পদ্ধতিতে কিন্তু আমের শাঁসটা বের করা দেখিয়ে দেব। এইভাবে যখন আমটা টুকরো হয়ে যাবে তখন একটা চামচ দিয়ে আমের শাঁসটাকে আমি বের করে ফেলবো। আপনাদের যদি এইভাবে আমটা টুকরো করতে অসুবিধা হয় তাহলে আপনারা একটা চামচ দিয়ে সরাসরিও এইভাবে কিন্তু আমের শাঁসটা খুব সহজেই বের করে নিতে পারেন। এইভাবে একই পদ্ধতিতে সব আমের শাঁসগুলো কিন্তু বার করে ফেলেছি। এরপরে এই মিক্সিং বোলটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, আর তাতে আমগুলোকে দিয়ে দেব। এই আমগুলোকে দিয়ে আমের একটা মসৃণ পাল্প আমি বানিয়ে ফেলছি। দেখুন এই পাল্পটা কতটা মসৃণ হয়েছে। আমি আবারও একটা চামচ দিয়ে আমের পাল্পটাকে দেখিয়ে দিচ্ছি, বেশ কিন্তু মসৃণ হয়েছে। এই আমের পাল্প বানানোর সময় কিন্তু একদমই জল ব্যবহার করবেন না। এরপরে যে বাটিতে আমি আমের শাঁসটা বের করে রেখেছিলাম সেই বাটিতেই আমি আমের পাল্পটাকে ঢেলে নিলাম। মিক্সিং জারের গায়ে যেটুকু পাল্প লেগেছিল সেইটাকেও নিয়ে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনির গুঁড়ো। আপনারা সরাসরি দানা চিনিও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু আমের পাল্পের সঙ্গে চিনি দানাটা মিশতে একটু সময় লাগে, সেই কারণে আমি এখানে চিনির গুঁড়ো ব্যবহার করেছি।
প্রতিটা উপকরণ দেওয়ার পরে একবার কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। ময়দাটাকে দিয়েও আরও একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরও একটা কথা, যেহেতু আমটা ভীষণই মিষ্টি আছে তাই এখানে চিনির পরিমাণটা কম ব্যবহার করেছি। আপনারা কিন্তু আমের মিষ্টি অনুযায়ী চিনির ব্যবহার করবেন। এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো। যে কোনো পুজো পার্বণের দিনে আপনারা যদি চালের গুঁড়ো ব্যবহার করতে না চান তাহলে চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু একই পরিমাণে সুজিও ব্যবহার করতে পারেন। আর সমস্ত উপকরণগুলো দিয়ে কিন্তু একবারে নাড়লে চলবে না, একটা একটা উপকরণ দিতে হবে আর ভালোভাবে আমের পাল্পের সঙ্গে মিশিয়ে নিতে হবে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটুখানি নুন। নুনটাকে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে টানা নাড়াচাড়া করে আমের পাল্পটাকে দেখুন কতটা ঘন করে নিয়েছি, কিন্তু খুব ঘন বা খুব পাতলা করলে চলবে না। আমি যেরকম ব্যাটারটাকে তৈরি করেছি সেই রকম ব্যাটার আপনারাও বানিয়ে ফেলবেন। এরপরে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। আর এখন আমি বাটির ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে আবারও একবার নেড়ে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আবারও 1 মিনিট মতো নেড়ে দিচ্ছি, এতে কিন্তু ব্যাটারটা ভীষণই ভালো হবে। কড়াইয়ের তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নেবার পরে হাত দিয়ে একটু একটু করে ব্যাটার তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ব্যাটারটা চেষ্টা করবেন গোল গোল করে ছাড়ার, আর একসঙ্গে অনেকটা ব্যাটার কিন্তু তেলের মধ্যে ছাড়বেন না। একসঙ্গে অনেকটা ব্যাটার তেলের মধ্যে ছাড়লে কিন্তু ফুলুরিটা বানানো একদমই ভালো হবে না। দেখুন, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে নেবার পরই ফুলুরিগুলোকে তুলে নিতে হবে। দেখুন ফুলুরিগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। ফ্লেমটাই কিন্তু কখনোই হাইতে রাখবেন না।
আমি আবারও একবার ফুলুরিটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ব্যাটারটাকে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। একসঙ্গে কিন্তু অনেকটা ব্যাটার ছাড়বেন না। আর ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামেই রাখবেন। ঠিক এইভাবে আপনারাও বাড়িতে ফুলুরি বানিয়ে দেখবেন ফুলুরিটা কতটা সফট হবে আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত ফুলুরিগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর ভাজা হয়ে গেলে ফুলুরিগুলোকে তেলটাকে ঝরিয়ে খুব সাবধানে তুলে নিতে হবে। প্লেটের ওপরে একটা পাতা রেখে তার ওপরে ফুলুরিগুলো দিচ্ছি, এতে কিন্তু এক্সট্রা তেলটা টেনে যাবে। 2 থেকে 3 মিনিট পরে দেখুন ফুলুরিগুলো একদম কিন্তু রেডি হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি একটা ফুলুরি হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি ফুলুরিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর দেখুন ফুলুরিগুলো কতটা সফটও হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এই আম ফুলুরি বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাবেন এই আম ফুলুরি আপনাদের কতটা সফট হলো। এই আম ফুলুরি বানানোর পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।